প্রতিদিন হাজারো মানুষ নতুন গাছ লাগানোর স্বপ্ন দেখে। কেউ ছাদে, কেউ বাগানে, আবার কেউ নার্সারিতে চারা তৈরি করতে চান। কিন্তু একটা জায়গায় এসে প্রায় সবাই সমস্যায় পড়েন, সেটা হলো কাটিং মাটিতে দিলেই শুকিয়ে যায়, শিকড় বের হয় না, গাছ টিকে না, আর ফলাফল পরিশ্রম, সময় আর স্বপ্ন সবই নষ্ট হয়ে যায়। তাই আপনাদের এই বিষয়টা নিয়ে ভেবে অনেক খোঁজাখুঁজির পর আমাদের সামনে একটি সমাধান চোখে পড়ল। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন এক সহজ সমাধানের সাথে, যেটা আপনার কাটিংকে দেবে এক নতুন প্রাণ, যেটা ব্যবহার করলে গাছের শিকড় বের হবে দ্রুত ও শক্তিশালী আর সবল। আর সেই সমাধানটি হলো Root X Powder. আজকের এই ভিডিওতে আমরা জানব Root X আসলে কি এবং এটি কিভাবে কাজ করে, এর উপকারিতা ও অপকারিতাগুলো কি কি, এটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এর সাবধানতাগুলো কি কি। এছাড়াও থাকছে এটি কোথায় পাওয়া যায় এবং এর দাম কত। এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি দেখার থেকে মন দিয়ে কথাগুলো শুনুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। Root X কিভাবে কাজ করে? Root X এর ভিতরে আছে অক্সিন নামের এক হরমোন। এই হরমোন কাটা অংশের কোষ বিভাজনকে দ্রুত করে। সহজভাবে বলতে গেলে এই হরমোন ডালকে বলে, চলো এবার শিকড় তৈরি করো। ফলে কয়েকদিনের মধ্যেই নতুন শিকড় বের হয় এবং ডাল শক্ত ও সবল হয়। আপনি হয়তো ভাবছেন এটা কি সব গাছের জন্য একইভাবে কাজ করে? এর উত্তর হচ্ছে না। সব গাছে কাজ করার সময়টা ভিন্ন হতে পারে। কিছু গাছে দ্রুত শিকড় হয়, আবার কিছু গাছে একটু সময় লাগে। উদাহরণস্বরূপ লেবু বা আমের কাটিংয়ে এটি দ্রুত শিকড় হয়, কিন্তু গোলাপ গাছের কাটিংয়ে শিকড়টা ধীরে হয়। তাই যদি দেখেন শিকড় বের হতে একটু দেরি করতেছে, তাহলে এটা নিয়ে চিন্তার কিছু নেই। এই হরমোন শুধু শিকড় গজানোই নয়, গাছকে শক্তিশালীও করে। মনে করুন একটি ডালকে দুই ধরনের পরিবেশে লাগানো হয়েছে, একটা শুধু মাটিতে আর অন্যটি Root X ব্যবহার করে। Root X ব্যবহার করা ডাল থেকে শিকড় দ্রুত বের হয়েছে এবং গাছও বেশ সুস্থ, আর অন্যদিকে শুধু মাটিতে লাগানো ডালটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, এটাই রুটেক্সের মূল কাজ। আশা করি এইটুকু বোঝাতে পেরেছি। আচ্ছা, এরপর আসি এই রুটেক্সের উপকারিতা নিয়ে। রুটেক্সের উপকারিতা। Root X ব্যবহার করলে অনেক রকমের সুবিধা পাওয়া যায়। প্রথমত, কাটিং থেকে শিকড় দ্রুত বের হয়, অর্থাৎ গাছ বেঁচে থাকার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। দ্বিতীয়ত, নতুন চারাগুলো শক্তিশালী ও স্বাস্থ্যকর হয়। যারা নার্সারি বা ব্যবসায়িকভাবে চারা উৎপাদন করেন তাদের জন্য এই Root X সময় এবং খরচ দুটোই বাঁচায়। আর যারা শুধু শখের বাগান করেন তাদের জন্যও এটি দারুণ সহায়ক। সহজভাবে বলতে গেলে Root X ব্যবহার করলে আপনার ডালগুলো ধীরে ধীরে গাছ হয়ে ওঠে। এছাড়াও গাছের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্যও এটি সাহায্য করে। শক্তিশালী শিকড় মানেই গাছ মাটির পানি ও পুষ্টি ভালোভাবে শোষণ করে নিতে পারে, ফলে গাছের বৃদ্ধি বেশি হয়।
অপকারিতা ও সাবধানতা। যদি Root X বেশি পরিমাণে ব্যবহার করা হয় তাহলে কাটিং পচে যেতে পারে। এটি সব ধরনের গাছে একইভাবে কাজ করে না। উদাহরণস্বরূপ, কিছু গাছে শিকড় দ্রুত গজায়, আবার কিছু গাছে 2 থেকে 3 দিনের বেশি সময় নেয়। আরেকটা কথা মনে রাখবেন, Root X কোনো সার নয়। এটি গাছকে খাবার বা পুষ্টি দেয় না, এটি শুধুমাত্র শিকড় গজাতে সাহায্য করে। তাই কেউ যদি ভাবেন Root X ব্যবহার করলে গাছ সব সমস্যা থেকে মুক্ত হবে, সেটা পুরোপুরি ভুল ধারণা। তাই সঠিক ব্যবহার, পরিমাণ এবং নিয়মিত যত্ন খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে একটি সুস্থ ডাল বা কাটিং বেছে নিন। নিচের অংশটি পরিষ্কার করে কেটে নিন। এরপর সামান্য পানিতে অল্প পরিমাণে Root X পাউডারটি মিশিয়ে পেস্ট তৈরি করুন। এরপর কাটা অংশটা Root X পাউডারে ডুবিয়ে নিন। তারপর ডালটি টব বা পলিব্যাগে লাগান। মাটিতে সবসময় আর্দ্রতা ধরে রাখতে হবে, তবে পানি যেন জমে না থাকে। নিয়মিত যত্ন নিলে কয়েকদিনের মধ্যেই শিকড় বের হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি সকালে ডালটি লাগান এবং নিয়মিত পানি দেন, কয়েকদিনের মধ্যেই ছোট ছোট শিকড় দেখতে পারবেন। এটি দেখলে বুঝবেন Root X ঠিকঠাকভাবে কাজ করছে। এছাড়াও Root X সরাসরি হাতে নেওয়া ঠিক নয়, তাই গ্লাভস ব্যবহার করুন। বাচ্চা বা পোষা প্রাণীর নাগালের বাইরে রাখুন। এটি খাওয়া বা ঘ্রাণ নেওয়া যাবে না। নির্দিষ্ট পরিমাণের বেশি ব্যবহার করবেন না। এটি সবসময় শুকনো বা ঠান্ডা জায়গায় রাখুন। এই ছোট ছোট সতর্কতা মেনে চললে ব্যবহার আরও নিরাপদ হয়। দাম ও সহজলভ্যতা। বাংলাদেশের জনপ্রিয় এসিআই কোম্পানির Root X কাটিং এইড পাউডারটি সম্প্রতি কিছুদিন হলো বাজারে এসেছে, তাই বাংলাদেশে কয়েকদিনের মধ্যেই খুব সহজেই পাওয়া যাবে। প্রায় সব ধরনের নার্সারি, বীজের দোকান বা অনলাইন শপে এটি কিনতে পারবেন। এর 50 গ্রামের দাম সাধারণত 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। সব মিলিয়ে Root X হলো গাছপ্রেমীদের জন্য অসাধারণ সহায়ক। এটি শুধু শিকড় গজানো সহজ করে না, বরং গাছ বাঁচানোর সম্ভাবনাও অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই এখন থেকে আর কাটিং নষ্ট হওয়ার ভয় নেই। Root X ব্যবহার করেই সহজেই নতুন গাছ জন্মানো যায়। আশা করি আজকের এই ভিডিওতে Root X সম্পর্কে সবকিছু পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এরপরেও যদি এই বিষয় নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন। আর এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য উপকারী তথ্য। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার গাছগুলোকে সবুজ ও সতেজ রাখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি উপকারী মনে হলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।